প্রবাসীরা এখন নিজের ব্যবসা শুরু করতে পারবে একদম ফ্রিতে। এই নতুন উদ্যোগের আবেদন আগামী মাস থেকে শুরু হতে পারে, তাই এখনই প্রস্তুতি নিন এবং নিচের লিঙ্কে গিয়ে আবেদন করুন। বন্ধুরা, এমন সুযোগ জীবনে বারবার আসে না। কিভাবে জেনে নিন আজকের ভিডিওতে। প্রবাসী ভাই ও বোনেরা, আপনি কি নিজের ব্যবসা শুরু করতে চান কিন্তু ক্যাপিটাল বা টাকা নেই? চিন্তা করবেন না, কারণ ইউনুস সরকার এখন প্রবাসীদের দিচ্ছে একদম বিনামূল্যে ব্যবসার সুযোগ। আপনি যেখানেই থাকেন, দুবাই, সৌদি আরব, মালয়েশিয়া বা ইউরোপ, এই সুযোগ নিতে পারবেন। কিভাবে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিনামূল্যে ব্যবসার সুযোগ কি? সরকারের নতুন উদ্যোগের মাধ্যমে এখন প্রবাসীরা বাংলাদেশে বিনামূল্যে ব্যবসা শুরু করতে পারবে। এর জন্য থাকছে ফ্রি বিজনেস লাইসেন্স, কোনো জামানত ছাড়া বিনামূল্যে শোরুম বা দোকান, সরাসরি সরকারি ফান্ডিং এবং এক থেকে পাঁচ লক্ষ টাকা ফ্রি ব্যবসার মূলধন, বিনামূল্যে মার্কেটিং এবং ট্রেনিং সাপোর্ট। এই সুযোগগুলো পেতে কিভাবে আবেদন করবেন সেগুলো চলুন আমরা ধাপে ধাপে জেনে নেই। আপনার এই সুযোগ নিতে হলে কিছু সহজ ধাপ অনুসরণ করতে হবে। প্রথম ধাপটি হচ্ছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করুন। ধাপ নম্বর দুই, আপনার ন্যাশনাল আইডি কার্ড, পাসপোর্ট এবং প্রবাসী পরিচয়পত্র জমা দিন। ধাপ নম্বর তিন, আপনি কোন ব্যবসা করতে চান তা উল্লেখ করুন। উদাহরণস্বরূপ মুদি দোকান, ফার্নিচার বিজনেস বা অনলাইন স্টোর। ধাপ নাম্বার চার, সরকারি ফান্ডিং এবং ফ্রি দোকান পেতে একটি ছোট ইন্টারভিউ দিতে হবে। ধাপ নম্বর পাঁচ, অনুমোদন হয়ে গেলে সরকার আপনাকে বিনামূল্যে ব্যবসা শুরু করতে সাহায্য করবে। তাহলে জেনে নেওয়া যাক কী কী ধরনের ব্যবসার জন্য সুযোগ রয়েছে। আপনার যদি পুঁজি না থাকে তাহলে সরকার কিছু ব্যবসার জন্য বিনামূল্যে সুযোগ দিচ্ছে। সেই ব্যবসাগুলো হচ্ছে গার্মেন্টস ও বুটিক বিজনেস, ফুড ও রেস্টুরেন্ট বিজনেস, IT O freelancing business, online shop বা ই কমার্স, এগ্রিকালচার ও কৃষি ব্যবসা, গাড়ি সার্ভিসিং ও ওয়ার্কশপ। এগুলো করতে কোনো টাকা লাগবে না, কারণ সরকার আপনাকে বিনামূল্যে এই সুযোগ দিচ্ছে। সবাই কি এই সুযোগ পাবে? না, কিছু যোগ্যতা থাকতেই হবে। যোগ্যতাগুলো হচ্ছে আবেদনকারীকে অবশ্যই প্রবাসী হতে হবে, কমপক্ষে এক বছর বিদেশে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, ব্যবসার পরিকল্পনা, একটি ছোট বিজনেস প্ল্যান দিতে হবে, আগ্রহী হলে সরকার নির্ধারিত ট্রেনিং নিতে হবে। কবে থেকে আবেদন করা যাবে? এই নতুন উদ্যোগের আবেদন আগামী মাস থেকে শুরু হতে পারে, তাই এখনই প্রস্তুতি নিন এবং নিচের লিঙ্কে গিয়ে আবেদন করুন। বন্ধুরা, এমন সুযোগ জীবনে বারবার আসে না। আপনি যদি সত্যিই ব্যবসা করতে চান তাহলে এখনই আবেদন করুন। কমেন্টে জানান আপনি কোন ধরনের ব্যবসা শুরু করতে চান। আমার channel I T Flix B D subscribe করুন, কারণ আমি সবসময় প্রবাসীদের জন্য নতুন তথ্য দিয়ে থাকি। শেয়ার করুন যাতে অন্য প্রবাসীরাও এই সুযোগ নিতে পারে। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।